ফেনীর সাবিনা এখন হৃদয় খবরটি প্রকাশিত হওয়ার পর টনক নড়ে স্থানীয় উপজেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের। শনিবার ঘটনার পর মঙ্গলবার ফুলগাজী উপজেলা নির্বাহী কর্মকর্তা কিসিঞ্জার চাকমার নেতৃত্বে ও ফুলগাজী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ মোর্শেদের সহযোগিতায় একটি টিম গঠন করে ওই বাড়িতে তদন্তে যান। অন্যান্যদের মধ্যে ছিলেন জিএমহাট ইউপি চেয়ারম্যান মজিবুল হক ও স্থানীয় সংসদ সদস্য আবুল খায়ের মেম্বার। তারা জিন প্রদত্ত মেয়ে থেকে ছেলেতে রূপান্তরিত হওয়া সাবিনা সহ তার পরিবারের সদস্যদের ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। সেখানে তার ডাক্তারি পরীক্ষা করানো হয়। ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর শামসুদ্দিন ইলিয়াসের মাধ্যমে পরীক্ষা করে বিষয়টি সম্পূর্ণ ভুয়া বলে জানা যায়। মেয়ের থেকে ছেলে রূপান্তরিত হওয়ার মতো কোনো ঘটনাই সাবিনার শরীরে ঘটেনি বলে জানান স্বাস্থ্য কর্মকর্তা। মানুষের সঙ্গে প্রতারণা করতে নকল লিঙ্গ বানিয়ে তারা মেয়েটিকে ছেলে সাজিয়েছিল। সম্পূর্ণ মিথ্যা এই নাটকটি তার পরিবারের অর্থ আয়ের উদ্দেশ্যে সাজিয়েছেন বলে জানা যায়। এ ব্যাপারে ফুলগাজী উপজেলার নির্বাহী কর্মকর্তা ও ফুলগাজীর ওসি এম এ মোর্শেদ বলেন, প্রতারক চক্রকে আমরা খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসব। এ ঘটনায় সাবিনার মা শামসুন নাহার, বাবা শফিকুর রহমান ও সাবিনাকে আটক করেছে পুলিশ। এ ব্যাপারে প্রতারণার দায়ে একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে। জড়িত অন্যান্যদেরও শীঘ্রই আটক করা হবে বলে জানান তিনি। বিবি জুলেখা খাতুন সাবিনা জানান, রাতারাতি বড়লোক হওয়ার আশায় তার চাচি বিউটি ও চাচা মোর্শেদ আলম, মা শামসুন নাহার ও বাবা শফিকুর রহমানের প্ররোচনায় সে মেয়ে থেকে ছেলে সেজেছিল। সে রাহাতের নেসা বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী।